дати সব গুনা করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার যে বড় গুনাガラ রেখে ও ناس জকের বনি ছেড়ে আল্লাহরে বলে আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনাহ ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবে এই তাকরিব আমার কতকালীন ভাই এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড় ভালোবাসে কারণ আমরা সবাই গুনাহগার আমরা সবাই কি

টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুণার ফিরিস গুলো একটা একটা করে শেখা

দয়াময় তুমি মাফ করো মাফ করো আল্লাহ তালাহা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জানাতে যাবেন আপনি তো আজুদ গুজা শেষদা দিতে দিতে কপালে ডাক ফেলেছেন এটা আপনারা জানাতে না। আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এ দানের ভরসায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের ভিখারি আমরা সেদিন আগে তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেয়ামতের দিন আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কোনো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার তারপরে প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে আমার করুণা বিচার করুণা বিচার বিচার আপনার আমুল দিয়ে জান্নাতে যাবেন কি নিয়ে যাবেন